Accounting গাইডলাইন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। অ্যাকাউন্টিং গাইডলাইন্সের শিক্ষার্থীদের রিকোয়েস্টেড একটি ক্লাস। সবাই আমাকে বলেছিল যে স্যার ফিন্যান্স এর থেকে একটি ভিডিও তৈরি করুন যেখানে ফিন্যান্সের অঙ্কগুলো থাকবে, নবম দশম শ্রেণীর হোক একাদশ ও দ্বাদশ শ্রেণীর সকলের জন্য এটি প্রযোজ্য। অর্থের সময়মূল্য বলতে গেলে এটি হলো অর্থের সময়মূল্যের একটি বেসিক বিষয়, যে বিষয়গুলো জানলে তোমরা অর্থের সমমূল্যের অঙ্কে আর সমস্যায় পড়বে না। অর্থের সময়মূল্য, এই অর্থের সমমূল্যের প্রয়োজনীয় যে সূত্রগুলো রয়েছে, অর্থাৎ শুধুমাত্র আমরা পাঁচটা সূত্র দিয়েই অর্থের সমমূল্যের অঙ্কগুলো সমাধান করে ফেলতে পারবো। সেই সূত্রগুলো তোমরা চাইলে আমার এখান থেকে সুন্দর করে নোট করে নিতে পারো, নোট করে শিখে ফেলবে। আমি আজকে এই অর্থের সমমূল্যের সূত্র এবং এগুলোর সংক্ষিপ্ত রূপের পূর্ণরূপগুলো এবং এগুলোর বাংলা সহ ডিটেলসে আলোচনা করব। সবাই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে, তাহলে অনেক উপকৃত হবে। চলো, আমার অর্থের সমমূল্যের মধ্যে পাঁচটি সূত্র রয়েছে, তার মধ্যে একটি হলো ভবিষ্যৎ মূল্যের সূত্র। ভবিষ্যৎ মূল্য কিভাবে তৈরি করতে হবে, ভবিষ্যৎ মূল্যের সংক্ষিপ্তভাবে লিখতে গেলে আমরা লিখি এফবি, অর্থাৎ ফিউচার ভ্যালু। এফবির সূত্রটি কি? PV into 1 plus I whole to the power n। এবং এর পরবর্তীতে আসছে বর্তমান মূল্য। বর্তমান মূল্যের সূত্র আমরা সংক্ষেপে বলি PV equal to FB divided by 1 plus I whole to the power n। দেখো, এই দুটো সূত্রের মধ্যে আমি লিখে দিয়েছি সাধারণ, অর্থাৎ যদি প্রশ্নে ভবিষ্যৎ মূল্য কিংবা বর্তমান মূল্য বের করতে বললে যদি সেখানে কোনো চক্রবৃদ্ধি কথাটা উল্লেখ না থাকে, অর্থাৎ সুদটা বছরে শুধুমাত্র একবারই দেওয়া হয়, বছরে কয়েকবার দেওয়া হলে সেটাকে চক্রবৃদ্ধি বলা হয়। তো এই সূত্র দুটোটা কখন ব্যবহার হবে? যখন বছরে শুধুমাত্র একবার সুদ দেওয়া হবে কিংবা কোনো কিছু বলা না থাকবে, চক্রবৃদ্ধির কথা বলা না থাকবে, তখন আমরা এই সাধারণ সূত্র দুটি ব্যবহার করব। এবার যদি ভবিষ্যৎ মূল্য এবং বর্তমান মূল্যের ক্ষেত্রে চক্রবৃদ্ধির কথা উল্লেখ থাকে, তখন একই রকমের সূত্র একটু খেয়াল করো, এই দুইটা সূত্র শিখলেই নিচের এই দুইটা সূত্র শিখে ফেলতে পারবে। কিভাবে? সেম দেখো, আমি ভবিষ্যৎ মূল্যের সূত্র লিখলাম এফবি ইকুয়াল পিভি, এখানে কি ছিল PV into 1 plus I whole to the power n, এখানেও same PV into 1 plus I whole to the power n। Just চক্রবৃদ্ধি হওয়ার ফলে আই এর নিচে এম লিখতে হবে এবং এন এর সাথে অর্থাৎ এন এর পাশে গুণ আকারে এম লিখতে হবে, তাহলেই আমার চক্রবৃদ্ধির ভবিষ্যৎ মূল্য হয়ে যাবে। তাহলে চক্রবৃদ্ধির ক্ষেত্রে কি আসবে? শুধুমাত্র এম। এমটা কোথায় কোথায় ব্যবহার করতে হবে? আই এর নিচে এবং এন এর পাশে গুণ আকারে। এরপরে বর্তমান মূল্যের ক্ষেত্রেও একই রকম, এখানে কি লিখেছি সাধারণে PV equal FB divided by 1 plus I whole to the power n, আর এখানে আসবে কি FB divided by 1 plus I divided by m। ওই যে যেখানে আই রয়েছে তার নিচে এম আসবে এবং যেখানে এন রয়েছে তার পাশে গুণ আকারে এম আসবে। তাহলে এই দুইটা সূত্র হলো চক্রবৃদ্ধির ক্ষেত্রে।
আর ওই দুইটা সূত্র হলো সাধারণ, যখন কোনো চক্রবৃদ্ধির কথা উল্লেখ থাকবে না। এরপরে আসতেছে আমাদের আরেকটি সূত্র, প্রকৃত সুদের হার অথবা কার্যকরী সুদের হার। প্রকৃত সুদের হার যে কথা, কার্যকরী সুদের হারও একই কথা, যেটাকে সংক্ষেপে বলা হয় EAR। এগুলোর পূর্ণরূপ আমি নিচে আলোচনা করব বাংলা অর্থ সহ। তাহলে EAR এর সূত্রটা কি? 1 plus I divided by M whole to the power M minus 1। এটা হলো কার্যকরী সুদের হার কিংবা প্রকৃত সুদের হারের সূত্র। জাস্ট এই পাঁচটা সূত্র যদি তোমরা ভালোভাবে মুখস্থ করে ফেলো, তাহলে দেখবে যে এই অঙ্কগুলো যখন আমি ধারাবাহিকভাবে একটার পর একটা ক্লাসের মাধ্যমে অঙ্কগুলো সমাধান করব, খুব সহজে বুঝতে পারবে, কিংবা তোমাদের ক্লাস টিচাররাও হোক কিংবা বাসায় টিউশন টিচার হোক, বুঝালে খুব ভালোভাবে বুঝতে পারবে। তো চলো এরপরে আমরা এগুলোর পূর্ণরূপগুলো দেখি। পূর্ণরূপগুলোতে কি বলা হয়েছে? পূর্ণরূপ সহ বাংলা অর্থ লিখেছি আমি। এফবি, এফবির পূর্ণরূপ হলো ফিউচার ভ্যালু, যার বাংলা অর্থ হলো ভবিষ্যৎ মূল্য। ফিবি, ফিবি এর পূর্ণরূপ হলো প্রেজেন্ট ভ্যালু, যার বাংলা অর্থ হলো বর্তমান মূল্য। আই, ওই যে আমাদের এখানে সূত্রের মধ্যে আই রয়েছে, আই এর পূর্ণরূপ হলো ইন্টারেস্ট রেট, যার বাংলা অর্থ হলো সুদের হার। এন, এরপর আসতেছে এন, এনটা হলো নাম্বার অফ ইয়ার, বছর সংখ্যা কিংবা সময়। এরপর আসতেছে এম, এমটার বাংলা অর্থ হলো আমাদের চক্রবৃদ্ধির সংখ্যা, অর্থাৎ এক বছরের মধ্যে কয়বার সুদ দেওয়া হচ্ছে সেটি হলো এম এর মান। এরপরে আসতেছে EAR, effective annual rate, যার বাংলা হলো প্রকৃত অথবা কার্যকরী সুদের হার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। সবাই এই ক্লাসটা দরকার হলে স্টপ করে রেখে তোমরা আগে এগুলো নোট করে ফেলবে। নোট করার পর পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে, এরপরে এই সূত্রগুলো মুখস্থ করে ফেলবে। তাহলে দেখবে তোমরা অর্থের সমমূল্যের অধ্যায়টিতে আর কখনো সমস্যা করবে না, অঙ্কগুলো খুব সহজে সমাধান করে ফেলতে পারবে।